আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবচেয়ে সহজ পদ্ধতিতে বোয়াল মাছের ঝোল রান্নার রেসিপি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। শুরুতেই আমি কড়াই দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের লবণ, 1 চামচ পরিমাণের হলুদ এবং 1 চামচ পরিমাণের শুকনো মরিচের গুঁড়া। 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বোয়াল মাছের পিসগুলো। মাছ দিয়ে দেওয়ার পর মাছটাকে আমি 30 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এই ভেজে নিলে হবে কি, মাছের গন্ধ অনেকটাই চলে যাবে। এখন মাছ কষানোর জন্য আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পানি। পানিতে জাল উঠে গেলেই এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের কাঁচামরিচ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পরে। এখন আমি মাছের পাশগুলো এক এক করে উল্টিয়ে দিব। আমার কিন্তু মাছ কষানো শেষ, তেলটা কিন্তু উপরে এরকম ভেসে উঠছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন এতে আমি ব্যবহার করব তরকারি। তরকারি হিসেবে এখানে আমি ব্যবহার করছি খুশি আর আলু। তবে এখন আমি এতে দিয়ে দিচ্ছি খুশি, কারণ খুশি সিদ্ধ হতে আলু থেকে সময় বেশি লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পানির পরিমাণটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এখন এতে আমি ব্যবহার করছি আলুর তরকারি। আলু দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পরে। এখন দেখুন আমার কিন্তু মাছের ঝোল রান্না করা শেষ এবং খুব সুন্দর একটা কালার আসছে। আশা করি একবার হলেও রেসিপিটা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পথ চলার সঙ্গী হবেন। আল্লাহ হাফেজ।